এমন কিছু করে নাই, পারে নাই যে করে নাই। তারা পঁচিশ লাখ টাকা ডিমান্ড করে, আমার ফ্যামিলি পঁচিশ লাখ টাকা দেয় এবং প্রশাসনকে না জানিয়ে জানা জানিয়ে মানে জানাতে বলছে না, আমার ফ্যামিলি প্রশাসনকে জানানো না জানিয়ে আমার প্রশাসন তাদেরকে পঁচিশ লাখ টাকা দেয় এবং পরে টাকা পাওয়ার পরে তারা তাদেরকে মেরে ফেলে, মানে আমার আমার ভাইকে মেরে ফেলে। আমাদের সর্বোচ্চ দাবি, আমরা এই খুনিকে ফাঁসি চাই। প্রশাসন যদি ফাঁসি না দিতে পারে তাহলে আমাদের হাতে ছেড়ে দিক, আমরা ফাঁসি দিব। আমাদের সর্বোচ্চ দাবি এটাই, আমরা ফাঁসি চাই। প্রশাসন কিছু না করতে পারলে আমরা করবো, প্রশাসন আমাদেরকে দিয়ে দিক।
শুরুতে যখন যখন গুম হয়ে গেছিল তখন কি আপনারা কোনো প্রশাসনিক কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা?
আম যখন গুম হয়ে যায় আমরা প্রশাসনকে মানে বিষয়টা জানিয়েছি, প্রশাসন কোনো বিষয়ে এই বিষয়ে তদারকি করে নাই। তারা গা ভাসানির মতো, তারা
ভাই একটা না, এই ছেলে একটা না, বেশ কয়েকটা গুম করে মনে করেন টাকা নিয়ে আবার ছাড়ে ছাড়ে দিছে, কিন্তু আমাদের ফ্রেন্ডটাকে ছাড়লো না কেন?
আমরা আমরা
টাকা আমরা পঁচিশ লাখ যেখানে দিতে বলছে সেখানে টাকা দিছি, তারপরেও আমাদের ফ্রেন্ডকে ছাড়ে নাই। এও এই যে কিডন্যাপটা করছে, যে মারছে, এও আমাদের ফ্রেন্ড ছিল, একসাথে লেখাপড়া করছি ভাই। এ ও কাজটা করলো কেন আমাদের?
প্রশাসন সাতাশ দিন পরে লাশ খুঁজে পাইছে, কিন্তু প্রশাসন অপহরণকারীকে খুঁজে পায় নাই কেন? এটার আমরা জবাব চাচ্ছি। প্রশাসন আমরা ওরা মানে যখন গুম করা হয় নাকি প্রশাসনকে আমরা বলছি এবং প্রশাসনটা বিষয়টা ওরা তদারকি করতে চাইছে, কিন্তু তারা গা ভাসির মতো ছেড়ে দিয়েছে। তারা সেরকম ভাবে আমাদেরকে সুষ্ঠু বিচার দিতে পারেনি। আমরা র্যাবের কাছে গেছি, ডিবির কাছে গেছি, সেনাবাহিনীর কাছে গেছি, সবার কাছে যাওয়ার পর আমরা কোনো সুষ্ঠু বিচার পাইনি। যখন আমরা পাইনি তখন আমরা টাকা দিতে বাধ্য হয়েছি। টাকা দেওয়ার পরেও আমরা সুষ্ঠু বিচার পাইনি। প্রশাসন তখনও সুষ্ঠু বিচার দিতে পারেনি, এখনো পারেনি। তাহলে প্রশাসন আমাদেরকে দিয়ে দিক, আমরা ফাঁসি ফাঁসি দিব। আমরা জনগণ কি করতে পারি আমরা করবো। আমি মিলনের চাচাতো ভাই, আমার ভাই হয়, ও আমার ক্লাসমেট হয়।
হ্যাঁ, চিনি তো আমি। এই বেটাই শিখবেন মিডিয়া ভাষা।
তাহলে কদে আমাদের ভাই যদি এভাবে যায় তাহলে কত রক্ত যাবে? ক
পঁচিশ লাখ টাকা পাইছে, পাইছে আবার মনে মারও দিছে।
মারো।
এখন ওকে ফাঁসি লাখ ফাঁসিতে ঝুলাই দেবে।
হ্যাঁ হ্যাঁ।
আরে ওরে বন্ধু বান্ধব, ওরে বন্ধু বান্ধব, ওদের বন্ধু বান্ধব দুইটাই তো শালা নেশা করো।
হ্যাঁ,
এই দাবি।
ছেলেকে মারে দিয়ে চলে যাবে, ভালো যাবে নাকি?
মিলন মিলন
জিসান একসাথে উঠতো বসতো, এরা একসময় ঘনিষ্ঠ বন্ধু ছিল। এদের মূলত চক্রটা কি ছিল, এরা একটা মেয়ের মাধ্যমে মিলনকে প্রেমের প্রলোভন দিয়ে, এর আগেও একবার দেখা হয়েছিল মিলনের সাথে আপনাদের পলিটেকনিকের কলেজের পিছনে।
হুম,
লাস্ট যখন গুম হয় তখন ঠিক আটটার সময় তাকে ওইখানে আসতে বলে, সেই মেয়েই তাকে ডাকে ডেকে নিয়ে আসে। এবং কি সেই মেয়ে, আমরা এতক্ষণ পর্যন্ত যতটুকু জানতে পারছি সেই মেয়ে জিসানের ভাগ্নি হয়, সেটা আমরা শিওর না, তবে শুনছি এবং কি বুঝতে পারতেছি যে সেটা ভাগ্নি হয়।
আচ্ছা,
এবং সেই মেয়েকে পুলিশ কাস্টাডিতে অলরেডি নেওয়া হয়েছে। নেওয়ার পরে হ্যাঁ, সেই মেয়ে পুলিশ কাস্টাডিতে আছে এবং জিসানের পরিবারের সকল সদস্য, ওর বোন, ওর মা, ওর বাবা, সবাই এই ঘটনার সাথে জড়িত, সবাই এই ঘটনার সাথে জড়িত।
মানে এখন কি পুলিশ কাস্টডিতে আছে?
ওর বাবা এখনো পর্যন্ত নিখোঁজ, পালাতক। ওর মাকে এখনো পর্যন্ত পুলিশ কাস্টডিতে নিছে, আর জানা মতো ওর বোনকে, ওর দুলাভাইকে এখনো পর্যন্ত কাস্টডিতে নিছে।
আর এই মুরাদ আর জিসান ধরা খায় না এখন?
মুরাদও এখনো পর্যন্ত ধরা গেছে, হ্যাঁ জিসানও এখনো পর্যন্ত ধরা গেছে, জেলখানায় আছে ওরা এখনো, ডিবির আওলাতে আছে ওরা এখনো।
ধরা গেছে, মানে এই জেলখানা আছে, ডিবির।
জি,
আর আপনাদের দাবিটা হলো যেন
আমাদের দাবি হচ্ছে প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, প্রশাসন আমাদেরকে লিখিতভাবে একটা দাবি, লিখিতভাবে একটা অঙ্গীকারনামা দিবে যে আমরা আগামী এতদিনের মধ্যে মিলন হত্যার সকল খুনিদের সুষ্ঠু বিচার দিয়ে জনসম্মুখে ফাঁসি দিব।
জনসমক্ষে ফাঁসি দিবে।
আমাদের কর্মসূচি এটাই।
এটা এটা তো আপনারা থানায় সামনে গিয়ে ঘেরাও করতে পারতেন, এটা আপনি চৌরাস্তা জ্যাম করে রাখছেন।
থানার সামনে বলতে শুনেন, আমি বলি আমি বলি আমরা জেলা প্রশাসকের আফজান আবার জাহান আপার কাছে গেছিলাম,
প্রশাসন যখন আমাদের কথা মূল্যায়ন দেয় না।
আচ্ছা,
ওনার কাছে গিয়ে আমরা অনেকক্ষণ ধরে আবদার করলাম, আকুতি মিনতি করলাম। উনি এগুলা নিয়ে একবার মিটিংয়ে বসলো। মিটিংয়ে বসার পরে আমরা ওনার কাছে জানতে চাইলাম যে আবার কি হইলো। উনি বলতেছে তোমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। আরেকটু অপেক্ষা করে উনি আরেকটা মিটিংয়ে গেল এবং ওইখান থেকে প্রায় দেড় ঘন্টা আমরা অপেক্ষা করছি, ওনার কাছে কোনো সুষ্ঠু আমরা বিচার পাইনি, কোনো বক্তব্য পাইনি, স্পষ্ট কোনো বক্তব্য ওনার কাছে পাইনি। তার কারণে আমরা বাধ্য হয়ে আমরা রাস্তা ঘেরাও করছি, রাস্তার মতো কর্মসূচি পালন করছি।
না ঠিক আছে, যেহেতু আপনাদের একটা, আপনার কি লাগে মিলন, আপনার কি লাগে?
মিলন আমার বন্ধু লাগে।
দেখতে পাচ্ছেন এখানে তার বন্ধু আত্মীয় স্বজন তারা সবাই আসলে ওর ফাঁসির দাবিতেই তার ইয়া। তো বর্তমান পরিস্থিতিতে আইন যেই পরিস্থিতি সেটাই তাদের।